আমাদের আজ থেকে যদি সাত আট হাজার বছর পূর্বের কোনো ইতিহাস আমাদের সামনে আসে, এই ইতিহাসটা সঠিকভাবে আসলো কিনা এটার মধ্যে যথেষ্ট সন্দেহ আছে। আমি নিজে তালাশ করেছি, নিজে দেখেছি। আমরা যে আজকে কলমের ব্যবহার করি, লেখালেখি করি, এটা ছয় সাত হাজার বছর আগে ছিল না পৃথিবীতে। কলম দিয়ে যে লেখা যায়, এটা সাত হাজার আট হাজার বছর আগে পৃথিবীর মানুষ জানতো না। পাতাতে হোক, গাছের ছালে হোক বা কোথাও হোক, কিছু একটা লিখে রাখা যায়, এটা মানুষ জানতো না। এটা জানছে মাত্র সাত হাজার বছর আগে। মানুষ এই কলম দিয়ে কিছু লেখা শুরু করলো, আস্তে আস্তে কিছু নিয়ম নীতি লেখা শুরু করলো মানুষ। প্রত্যেকটা গোত্রে, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা দেশে কিছু নিয়ম নীতি, গোত্রপতি যারা ছিল, যারা ওই অঞ্চলের নেতৃত্ব দিত, তারা কিছু নিয়ম নীতি লেখা শুরু করলো যে আমার এই সমাজ, আমার এই গোত্র, আমার এই এলাকা এই এই কয়েকটা নিয়ম নীতির উপরে পরিচালিত হবে। এটা মানুষ লেখছে। মানুষ যা লেখে এটা অন্য কোনো মানুষের জন্য বিধান হিসেবে কার্যকর হতে পারে না, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ সব ভুল করে থাকে, ঠিকই না? জোরে বলেন। নির্ভুল কোন সংবিধান মানব জাতির জন্য যদি কেউ দিতে পারে, তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলেন কে?